আলাইকুম, welcome back. Tech Elias বাংলার পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আপনাদের যাদের একটা ফেসবুক পেজ রয়েছে এবং আপনাদের এই পেজে নতুন একটা আপডেট চলে আসছে, খুব সম্ভবত আপনারা বিষয়টিকে ফলো করেছেন। সো আপডেটটি সম্পর্কে আপনাদেরকে আমি বিস্তারিত ধারণা দেব। এই জন্য আপনাদেরকে ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে, আপনাদের ফেসবুক পেজে চলে আসতে হবে এবং ফেসবুক পেজে চলে আসলে আপনারা উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে কিন্তু একটা এডিট একটা অপশন চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে মার্ক করে দিয়েছি, এখানে এই এডিট অপশনটি আপনারা একটু স্ক্রল ডাউন করলে নিচেও দেখতে পাবেন। সো এই এডিট অপশনের কাজটা কি, এই বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব এবং এটা দিয়ে কীভাবে আপনাদের এই ফেসবুক পেজের জন্য ভালো বা মন্দ যে বিষয়গুলো রয়েছে সব বিষয়ে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমি আশা করি আপনি এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হবেন। সো আমি আপনাদের সাথে বেশি কথা বাড়াবো না, আমি সরাসরি আজকের ভিডিওর মূল টপিকে চলে আসলাম। এখানে হচ্ছে এডিট যে অপশনটি রয়েছে আমরা সিম্পলি এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমরা দেখব যে আসলে এই এডিট অপশনের আপডেট কি এবং এটার কাজ কি। আমি যেহেতু জানি আমি আপনাদের সাথে সেভাবেই আলোচনা করব এবং এটা আপনারা কিভাবে কাজ করবেন সে সম্পর্কে আপনাদেরকে আমি ধারণা দেব। এটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক দেওয়ার পরে কিন্তু এখানে লগ ইন উইথ ইনস্টাগ্রাম একটি ইন্টারফেস চলে আসছে এবং এখানে ইনস্টাগ্রামের সাথে লগ ইন করতে বলছে। সো আমরা এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়ে আপনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে আপনি এখানে কিন্তু ওপেন করে নেবেন। সো আমি এখানে আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আমি কিন্তু ইনস্টাগ্রামটিকে ওপেন করে নিচ্ছি। সো এভরিওয়ান দেখতে পাচ্ছেন একটা কোডের মাধ্যমে কিন্তু আমার এখানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি কিন্তু ওপেন হয়ে গেল। সো আমরা এখান থেকে যে অপশনটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে জয়েন এডিট নামে একটি অপশন চলে আসছে আমাদের মাঝে। সো আমরা এই জয়েন এডিটে ক্লিক করে দেবো। আপনারা যারা ট্রাই করতেছেন তারা এখান থেকে জয়েন এডিটে ক্লিক করে দেবেন। এখানে আসার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। আপনার উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন লেখা রয়েছে project, create your first project. এখন যে কিভাবে এখানে আপনি আপনার ফার্স্ট প্রজেক্টটি ক্রিয়েট করবেন তার জন্য প্লাস আইকনে ক্লিক করে দেবেন। সিম্পলি এখান থেকে আমরা প্লাস আইকনে ক্লিক করে দেবো। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পরে আপনার কাছে এখানে কিছু পারমিশন চাবে, আপনি এখানে অ্যালাউ করে দেবেন এবং অ্যালাউ করে দেওয়ার পরে এখানে আপনার একটা যে কোনো ভিডিও নিয়ে নেবেন এবং সেই ভিডিওটি আপনারা কীভাবে এডিট করবেন সেটা আমি এখান থেকে দেখাবো। এখানে একটা ভিডিও নেওয়ার পরে এখানে আপনি একাধিক ভিডিও নিতে পারবেন। সো আমরা এখান থেকে একটা ভিডিও নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এটাকে এই ইন্টারফেসে অ্যাড করে দিলাম। এখন কিন্তু দেখতে পাচ্ছেন আট দশটা অ্যাপ্লিকেশনের মতোই কিন্তু আপনারা এই ভিডিওটিকেও সুন্দর মতো দেখে দেখে এডিট করতে পারবেন। সো আমরা এখান থেকে কিভাবে এডিট করব তার জন্য যে নিচে কিছু অপশন রয়েছে, অডিও একটি অপশন রয়েছে। অডিও অপশনে ক্লিক দেওয়ার পরে এখানে আপনি অনেকগুলো অডিও গান পাবেন যেগুলো কপিরাইট এবং কপিরাইট ফ্রি রয়েছে, আপনাকে বুঝে শুনে অ্যাড করতে হবে। দ্বিতীয়ত রয়েছে এখানে টেক্সট বার, এখানে আপনি চাইলে সুন্দর মতো টেক্সট লিখে আপনি কিন্তু এখানে সেট করতে পারবেন, রোটেট করে যে কোনো জায়গায় আপনি সেট করতে পারবেন এবং আপনার যে টেক্সট রয়েছে সেই টেক্সটের কিন্তু আলাদা আপনি এডিট করতে পারবেন। সো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই যে ভিডিওর ক্লিপটা রয়েছে এবং এখানে ভয়েস রয়েছে, আপনি চাইলে ভয়েস দিতে পারবেন। তারপরে এখানে ক্যাপশন রয়েছে, চাইলে এখান থেকে আপনি অনলাইনে যে ক্যাপশনগুলো রয়েছে সেগুলো আপনি এখান থেকে কিন্তু বসাতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি একটা ক্যাপশন অলরেডি সিলেক্ট করে নিয়েছি। সো আপনারা এখানে এই ক্যাপশনগুলো বসাতে পারবেন। তারপরে যদি আরেকটু আমরা স্ক্রল করি অন্য পাশে দেখতে পাচ্ছেন, এটাকে আমরা সেভ দিয়ে দিলাম। দেওয়ার পরে ক্যাপশনটি কিভাবে আসবে, অডিও সাউন্ড যে এফেক্টস আছে, তারপরে কাট আউট আছে এবং স্টিকার আছে। মোট কথা একটা সিম্পল ভিডিও আপনি শ্যুট করার পরে সেটাকে কিভাবে আপনি এখানে ইনস্টাগ্রামে পোস্ট করবেন এবং তার জন্য যে বেসিক একটা আপনাদেরকে এডিট করতে হয় সেই এডিট কিন্তু আপনারা এখান থেকে সুন্দর মতো করে সরাসরি কিন্তু আপনারা ওখানে সেন্ড করতে পারবেন। এই সুবিধার কারণেই কিন্তু মূলত এখানে এই অপশনটি দেওয়া রয়েছে। তারপর আমরা এক্সপোর্টে ক্লিক করে দেব। এক্সপোর্টে উপরে রয়েছে এক্সপোর্ট, এক্সপোর্টে ক্লিক করে দিলে আপনি যে এডিটটা করেছেন সেটা কিন্তু একশো পার্সেন্টের ভিতরে এটাকে সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পরে আপনি এটা যে কোনো প্ল্যাটফর্মে কিন্তু অনায়াসেই পোস্ট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি খুব ভালো লাগছে। আমি যদি এই ভিডিওটি কোথাও পোস্ট করবো না, যা আপনাদেরকে দেখানোর জন্য আর কি ভিডিওটি বানালাম। সো আমি এটাকে ক্লোজ দিয়ে দেবো, কারণ এটা আর আমার দরকার নেই। আপনারা আপনাদের যে ভিডিওগুলো করেছেন সেই ভিডিও থেকে এভাবে এডিট করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লাগছে এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ।